আসসালামু আলাইকুম। আমরা কম দামের ভিতরে সুন্দর সুন্দর ব্যাগ দিচ্ছি পাইকারি রেটে, মাত্র এটা 230 টাকা আপনাদের নাম লোগো দিয়া। আমাদের কাছে অর্ডার দিতে হলে সর্বনিম্ন 100 পিস মাল অর্ডার দিবেন, সর্বনিম্ন 100 পিস। আপনারা 10,000 20,000 দেন, কোনো সমস্যা নাই। আলহামদুলিল্লাহ আমাদের সর্বনিম্ন এই মালটা না হইলেও প্রতিদিন 700 থেকে 800 পিস মাল নামে। কারখানা ভিজিট করুন, কারখানা ভিজিট করার পর আপনি বুঝতে পারবেন আমি সত্য বলছি না মিথ্যা বলছি। যা লুকোচুরি কোনো কিচ্ছু নাই। কারখানাটা ভিজিট করেন, সরাসরি কারখানা আসেন, কারখানায় আসলে আপনারা বুঝতে পারবেন আমরা সত্য বলছি না মিথ্যা বলছি। কোনো হাজি এজেন্সি আছেন তো আমাদের কাছে আসেন। এই যে হাজিদের ব্যাগ, এস এ মমিন হাজি, এটা একটা এজেন্সি। যদি হাজিদের ব্যাগ করাইতেছেন আমাদের কাছে করাইতে পারবেন, যে কোনো ধরনের ব্যাগ আমাদের করাইতে পারবেন ইনশাআল্লাহ। আমাদের কারখানায় সর্বনিম্ন কম দামি মাল হইলে 700 থেকে 800 পিস প্রতিদিন প্রোডাকশন, প্রতিদিন। কারখানা আসুন, কারখানা আসলে পর ভিজিট করার পরে ইনশাল্লাহ বুঝতে পারবেন। আসেন কারখানা আসেন, এক কাপ চা দাওয়াত রইল, চা খাই যান, চা খায় ইনশাল্লাহ আলাপ আলোচনা হবে। আলহামদুলিল্লাহ আপনি আমরা মালের অর্ডার দিতে পারবেন। আপনি তো না অন্য কারখানার চেয়ে আলাপ চাইলে 10-20 টাকা কম হবে। আসেন, আমরা কাম সব কিছু কিনি লটের।